আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। কন্যা মা তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা। ওই সাবুদ হুজুর আমার কয়, হুজুর আমার আম্মা নাই, বাড়ি যাওয়ার পরে আর মার মমতার চেহারা আর দেখবে না, আমি বাড়িতে গেলে আমার বাবার চেহারা আর দেখি না। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মা। এই আমার আব্বা হারাইছি তো মনে হয়ে গেছে আব্বা, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফেমে বাঁধা স্মৃতি। মার ব্যবহৃত শাড়ি ঘরে এখনো মনে আছে, মার ব্যবহৃত কে বলছে থাকবে, হাড্ডি থাকবে। আমি ওয়াজে বললে গেছি, শিখাইছি এখন। তিন দিন পরে, কয়দিন? তিন দিন পরে নখটা নাকটা পচে যায়, ছয় দিন পরে নখ গোলা উঠে যায়, নয় দিন পরে মাথার চুল গোলা উঠে যায়, দশ দিন পরে চোখটা ফেটে যায়, সত্তর দিন পরে পেটটা ফেটে যায়, ষাট দিন পরে গোস্তগুলো হাড্ডি দিয়ে উঠে যায়, ষাট বছর পর্যন্ত হাড্ডিগুলা থাকে, কিছু কিছু হাড্ডি মাথার সারা সহকারে থাকে, ষাট বছর পরে মাথার হাড্ডিও থাকে না, ঠিক কিনা? আমার নবী বলে, আল্লাহ ওই কবরটারে একটু আলোক করে দাও, মহিলাটা যেন তার সন্তানরে দেখে। এবার মহিলার সামনে কবরটা ফাঁক হয়ে গেছে। এবার আমার নবীজি ওই রুহুর উপর আযাবটা দেখাইয়া দিলেন, আল্লাহ দেখাইয়া দিলেন। এবার মা মন কি হয় জানেননি? একটা কথা মনে রাখবেন, মারে কষ্ট দিয়া দশ দিন বাড়ির বাইরে আপনি আছেন, মারে খাওয়ান দেন নাই, মা অনেক কষ্ট, বাবা অনেক কষ্ট, কিন্তু ভালোবাসার সুরে যদি মারে ডাকটা দেন, হাজার কষ্ট মা সেকেন্ডে ভুলে যায়। যেই মাত্র কবরটা আলোক করলো, মহিলাটা দেখা কয়, নবী গো নবী, আগে যদি জানতাম আমার ফুলারে বদুয়া দিলে আমার আল্লাহ এমন ভাবে জ্বালাইব। মা গো।